পৃথিবীতে যত পানি আছে সবচাইতে সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। জমজম আমাদেরকে ত্যাগ ও বিসর্জনের শিক্ষা দেয়। এতে রয়েছে নববী বরকতের স্পর্শ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জমজম কি সুন্দর, কি শ্রেষ্ঠ, কি মধুর একটা নাম। মক্কা নগরীতে এই জমজমকে কেন্দ্র করেই মক্কা নগরী আবাস হয়েছে। এর পূর্বে এখানে কোনো মানুষ বসবাস করত না। এই জমজমকে কেন্দ্র করেই এখানে গণবসতি স্থাপিত হয়েছে, মক্কা নগরী আবাস হয়েছে। আপনারা জানেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। ওনার জীবন হয়েছিল পরীক্ষার জীবন। তার মধ্যে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল, সেখানে উত্তীর্ণ হয়েছেন। সন্তানকে কোরবানি করার ঘটনা। হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা দান করলেন, তিনি দোয়া করেছিলেন নেক সন্তানের জন্য। আল্লাহ তাআলা বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা নেক সন্তানের সুসংবাদ দিয়েছেন। তখন জন্মের কিছুদিন পরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ইসমাইল আলাইহিস সালাম ও তার মা হাজেরা আলাইহিস সালামকে বনবাসে রেখে আসার জন্য। তিনি মক্কার বিজন পাহাড়ি উপত্যকায় রেখে আসলেন মরুভূমিতে, যেখানে চোখ যায় শুধু সবুজের দেখা মেলে না, শুধু মরুভূমি আর মরুভূমি। কিছু পানি, কিছু খেজুর দিয়ে আসলেন। বারবার পিছন থেকে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সাড়া দিলেন না। কেন আমাদেরকে সেখানে রেখে যাচ্ছেন? হযরতে হাজেরা আলাইহিস সালাম বললেন, আল্লাহুল্লাযী আমারাকা হাযা, আল্লাহ তাআলা কি হাদে আমাদেরকে রেখে যেতে নির্দেশ দিয়েছেন? ক্বালাত নাআম, তিনি বললেন হ্যাঁ। এরপর তিনি বললেন ক্বালাত ইযাল লা ইউদাইয়ুনা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না। খাবার শেষ হতে লাগলো, পানি শেষ হয়েছে, সন্তান দুধের জন্য ছটফট করছে, তিনি পানির জন্য দৌড়াদৌড়ি করছেন সাফা এবং মারওয়া পাহাড়ে। কোনো উপায় নেই, কোথা থেকে পানি আসবে, কোথা থেকে খাবার আসবে। যখন তিনি দৌড়াদৌড়ি করতে লাগলেন, সাতবার দৌড়ালেন, অবশেষে আল্লাহর রহমত নেমে আসলো জমজম রূপে। তিনি দেখতে পেলেন সন্তানের পায়ের নিকটে জমজমের পানি প্রবাহিত হয়েছে, পানির স্রোত ভেসে যাচ্ছে। তিনি পানিগুলোকে আটকে দিয়েছেন, বাধা দিয়েছেন। আল্লাহ নবী বলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উপর আল্লাহ তাআলা রহম করুন, তিনি যদি এই জমজমকে বাদ না দিতেন তাহলে এই পানির স্রোত প্রবাহিত হতে থাকতো। সুবহানাল্লাহ। জমজম আমাদেরকে ত্যাগ ও বিসর্জনের শিক্ষা দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানির অনেক ফজিলত বর্ণনা করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূপৃষ্ঠের শ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি, এতে রয়েছে খাবারের বৈশিষ্ট্য ও রোগ থেকে মুক্তি। এ হাদিসে জমজমের পানির দুটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। একটা হচ্ছে খাবারের বৈশিষ্ট্য, খাদ্যের গুণাগুণ, আরেকটা হচ্ছে রোগ থেকে মুক্তি। এই পানি পান করলে রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের সত্যতা যাচাইয়ের জন্য মক্কায় অবস্থান করেন। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মক্কাতুল মুকাররমায় নবীজি আগমন করলেন, হাজরে আসওয়াদ চুম্বন করলেন, তাওয়াফ করলেন, নামাজ আদায় করলেন। নামাজের পর তিনি যখন সালাম ফিরালেন তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম করলেন। নবীজি বললেন, তুমি কে? তিনি বললেন, আমি গিফার বংশের লোক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এতদিন কোথায় ছিলে? তিনি বললেন, আমি এখানে ছিলাম ত্রিশ দিন পর্যন্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি খেয়েছো, কি পান করেছো? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ত্রিশ দিন পর্যন্ত শুধুমাত্র জমজমের পানি পান করে কাটিয়েছি, এমনকি আমি মোটা হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা বরকতময় পানি, এতে রয়েছে খাবারের বৈশিষ্ট্য। আমাদের হৃদয়ে কত তামান্না, কত বাসনা, কত উদ্দেশ্য থাকে, আমাদের সবগুলো কি উদ্দেশ্য কবুল হয়? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো নিয়তে, কোনো উদ্দেশ্যে জমজমের পানি পান করে, আল্লাহ তাআলা তার উদ্দেশ্য, তার মনের নেক তামান্না, বাসনা পূর্ণ করে দেবেন এই জমজমের পানির উসিলায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই উদ্দেশ্যে জমজমের পানি পান করা হবে সে উদ্দেশ্য পূর্ণ হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজমের পানি পান করতেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমি কিয়ামতের পিপাসা নিবারণের জন্য আমি এই জমজমের পানি পান করছি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তিনটি নিয়তে জমজমের পানি পান করেছি। এক নাম্বার হলো আমি যেন নিপুণভাবে তীর নিক্ষেপ করতে পারি, এজন্য আমি কখনো দশটার মধ্যে দশটা, আবার কখনো নয়টা আমি তীর নিক্ষেপ করেছি। আর দুই নাম্বার হলো আমি ইলমের জন্য, জ্ঞানের জন্য আমি জমজমের পানি পান করছি, তা অবস্থা তো তোমরা দেখতে পাচ্ছ। তিনি বলেন, আর তিন নাম্বার হলো আমি জান্নাতে প্রবেশের উদ্দেশ্যে আমি এই জমজমের পানি পান করছি, আশা করি সেই উদ্দেশ্য আমার পূর্ণ হবে, কবুল হবে। সুবহানাল্লাহ। জমজম কূপে রয়েছে নববী বরকতের স্পর্শ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের কূপে আসেন। আসার পর আমরা সেখান থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পেয়ালা পানি দেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু পানি পান করেন, তারপর নবীজি কুলি করে এই পেয়ালাতে দেন, তারপর ওই কুলির পানি আমরা জমজম কূপে ঢেলে দেই। সুবহানাল্লাহ। এমনিতেই জমজম কূপের পানির অনেক বৈশিষ্ট্য রয়েছে। নবীজি বলেছেন খাবারের বৈশিষ্ট্য ও রোগ থেকে মুক্তি। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের পানি এই কূপে ডালা হয়েছে, জমজমের কূপে। নবীজির মুখের পানি ডালার পর সেই পানির পবিত্রতা বৃদ্ধি পেয়েছে, স্বাদ বরকত বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ। এই জমজমের পানি পান করার কিছু আদব আছে, যেমন কিবলামুখী হয়ে পানি পান করবেন, তিন শ্বাসে পানি পান করবেন, প্রত্যেকবার বিসমিল্লাহ বলবেন, প্রত্যেকবার পান করার পর আলহামদুলিল্লাহ বলবেন, ডান হাতে পানি পান করবেন, পানি পান করার পর দোয়া করবেন, পরিতৃপ্ত পেট ভরে পানি পান করবেন। আমাদের পরিচিত অনেক ভাই বেরাদর আত্মীয় স্বজন হজে গিয়েছেন, হাজিরা সেখান থেকে জমজমের পানি সাথে করে নিয়ে আসেন। আমরা তালাশ করে জমজমের পানি পান করব ইনশাআল্লাহ। এই পানির উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের মনের নেক তামান্না, বাসনা, উদ্দেশ্য পূর্ণ করেন। যারা অসুস্থ রয়েছেন রোগ রোগ থেকে আল্লাহ পাক যেন তাদেরকে মুক্তি দান করেন। আমিন।